চাঁদপুরের মেঘনায় মাঝির বাজার এলাকায় জাহাজ থেকে ৫ জনের মরদেহ এবং ৩ জনকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে কোস্টগার্ড। পরে গুরুতর আহত ৩ জনকে হাসপাতালে নেওয়া হলে ২ জন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আহত অন্যজনকে ঢাকায় পাঠানো হয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহতের পরিচয় জানা যায়নি। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোর্শেদ আলম। সরাসরি যাচ্ছি তার কাছে। মোর্শেদ, আপনি আমাকে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আমি স্টুডিও থেকে সাইদুর রহমান বলছি। যেমনটা সংবাদে শুনলাম যে চাঁদপুরে মেঘনায় যে ঘটনাটি ঘটেছে সে সম্পর্কে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে যদি আমাদেরকে জানান।
আমি আছি চাঁদপুর। সাইদুল, আপনি যেমনটি বলছিলেন, চাঁদপুরের মেঘনা নদীর মাঝের ঘাট এলাকায় জাহাজে, এমভি বাখের জাহাজে ডাকাতির ঘটনা ঘটেছে। এখানে ৫ জনকে নিহত হয়েছে আর ৩ জনকে মুমূর্ষু অবস্থায় চাঁদপুর সদর হাসপাতালে আনা হলে ২ জন চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আর একজনকে ঢাকা মুমূর্ষু অবস্থায় ঢাকা প্রেরণ করে। এর মধ্যে ৮ জনের ভিতরে ৭ জনের পরিচয় পাওয়া গিয়েছে, তারা সবাই নড়াইলের। আর পুলিশ বলছে একজনের পরিচয় পাওয়া যায়নি। পুলিশ বলছে যে এটা ডাকাতি হতে পারে অথবা পূর্ব শত্রুতার জেরও হতে পারে। আর পুলিশ বলছে এই জাহাজটি চট্টগ্রাম থেকে সকালে ৮টায় মাঝির বাজার এসে নোঙর করে এবং সেখানে ডাকাত দল বা দুর্বৃত্তরা ঢুকে তাদের সকলকে ৮ জনকে উপর হামলা চালিয়ে তাদের ওই স্থানে ৫ জনকে নিহত করে। আর চাঁদপুরের কোস্টগার্ড বলছে যে তারা এখানে যে তারা এটা ডাকাতি সন্দেহ না করে এটাকে তারা পূর্ব শত্রুতা হিসেবে ইয়ে করছে। সাইদুল।
মোর্শেদ, অনেক ধন্যবাদ আপনাকে সরাসরি চাঁদপুর থেকে আমাদের যুক্ত হয়ে সর্বশেষ পরিস্থিতি জানানোর জন্য।